নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত দিনে, গত অডিওতে আমি নাভি নিয়ে আলোচনা করেছি, তার আগে চোখ নিয়ে, চিবুক নিয়ে আমি অনেক রকম আলোচনা করেছিলাম। আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং তার পর্যালোচনা আপনারা করেছেন কিনা সেটা আপনারা জানেন, কিন্তু পর্যালোচনা করলে আপনারা ভীষণভাবে আমার কথাগুলো যে সত্য তা আপনারা বুঝতে পারবেন। আমি মন্ত্রের যন্ত্র থেকে পি কুমার জ্যোতিষতন্ত্র বলছি। শোনার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, এই কারণেই করবেন, তাহলে কিন্তু প্রচুর লোক অজানা কথা জানতে পারবেন। আর আমার এই চ্যানেল অজানার সন্ধানে এবং সর্বত্র সাবজেক্ট আপনি এর মধ্যে পাবেন। সেক্ষেত্রে আজকে আমি হস্তরেখা বিচার থেকে আমি বলছি নাক সম্বন্ধে। আপনারা বাজারে অনেক রকম অনেক ব্যক্তির সাথে ঘোরাফেরা করেন, অনেক নাক দেখেন, আপনার নিজেরও একটা নাক আছে, সেই নাকের পর্যালোচনা কিন্তু আপনি করেন না। আপনি যদি আয়নায় দাঁড়িয়ে আপনার নিজের নাকের সম্বন্ধে পর্যালোচনা করেন বা পরবর্তী অন্য লোকের সম্বন্ধে পর্যালোচনা করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। তাই এই নাক সম্বন্ধে প্রথমে আমি আপনাকে বলবো, যদি টিয়া পাখির মতো নাক যদি কারোর থেকে থাকে বা আপনার থাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু খুব সরল ব্যক্তি হয়ে থাকেন। আমি আবার বলছি, যদি টিয়া পাখির মতো নাক যদি কোনো ব্যক্তি, মহিলা বা পুরুষ যারই হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু সে হয় খুব সরল প্রকৃতির। তিল ফুলেরার মতো নাক হলে, আবার বলছি তিল ফুলেরার মতো যদি নাক হলে সেটা কিন্তু ভীষণভাবে শুভ। শুধু শুভ না, ভাগ্যশালী নাক। আপনারা ফলো করে দেখবেন, তার অতীত ঘাটবেন, আপনি পেয়ে যাবেন। আমার এই প্রত্যেকটা কথা একদম হুবহুব আপনার জীবনে মিলে যাবে। বেটে নাক, অনেকের ক্ষেত্রে দেখেছেন বেটে নাক। এই বেটে নাক হলে সে কিন্তু অধার্মিক ব্যক্তি হয়ে থাকে এবং বিপত্নিক হয়ে থাকে।
আর মেয়েদের ক্ষেত্রে হলে কিন্তু বিধবা হয়ে থাকে। খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট নাক। আর সোজা ও লম্বা হলে, যদি কোনো নাক আপনি দেখেন সোজা এবং লম্বা, সেই ক্ষেত্রে কিন্তু সে খুব ধনবান হয়। আর যদি নাকটা বাঁকা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে সে প্রতারক বা চোর হতে পারে। একটা নাক নিয়ে আপনাদের কিন্তু সাথে আমি আলোচনা করছি, আপনারা পর্যালোচনা করে দেখবেন প্রত্যেকটা কথা কিন্তু একদম সত্য হুবহু মিলে যাবে আপনার জীবনে বা আপনার আদার্স বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জীবনে। আর সংকীর্ণ হলে কি বললাম, বাঁকা হলে কি হয়? প্রত্যকর ও চোর হয়। আর যদি সংকীর্ণ হলে মানে ছোট হলে অত্যাচারী ও নিষ্ঠুর হয়। আপনারা দেখুন। আর লোমযুক্ত হলে চরিত্রহীন হয়। একটা নাক আপনাকে একটা মানুষ চেনার জায়গা তৈরি করে দিচ্ছে, একটা চোখ আপনাকে মানুষ চেনার জায়গা করে দিচ্ছে। শুধু মানুষ চেনা না, আপনাকে নিজেকে চেনারও কিন্তু জায়গা করে দিচ্ছে। তাই আপনারা আমার কথা, আপনারা অনেক ইউটিউব দেখেন, অনেকের দেখেন, অনেক রকম দেখেন। আমি সব সময় বলি, আমার প্রত্যেকটি কথা পর্যালোচনা করুন, বিবেচনা করুন এবং দেখুন আমি যা বলছি ঠিক না ভুল। নমস্কার।